এবার ত্রয়োদশ বইমেলা, প্রতিবারের মতো এবারও কিন্তু প্রচুর আমরা বাঙালিরা একসাথে হয়েছি। বিভিন্ন জায়গা থেকে, ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছেন লোকজন, কবি, সাহিত্যিক, আবৃত্তি শিল্পী, বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনের মানুষজন। তো এখানে অভ্র প্রকাশনের স্টলে আমি আছি। অভ্র প্রকাশন এবার অনেকগুলো বই বের করেছে। এর মধ্যে আমি বলবো যে উল্লেখযোগ্য কিছু বই আছে, যেমন ধরুন এই যে এই বইটি খুবই সমৃদ্ধ একটি বই, এবার বের হয়েছে এই যে এই বইমেলাকে কেন্দ্র করে। তারপরে আরো কিছু এই বইগুলো, সমস্ত বইগুলো, এগুলো সব এবারের বই, একদম এই বইমেলাটাকে কেন্দ্র করে। এবং আমার কাছে খুব ভালো লাগে কি জানেন, যে প্রতি বছর এই বইমেলাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রকাশনাগুলো একদম ব্যস্ত হয়ে পড়ে বই প্রকাশ করার জন্য। এবং এটা কিন্তু খুব পজিটিভ একটা ব্যাপার যে প্রতি বছর আমরা যেমন একুশের বইমেলাকে নিয়ে আমরা প্রাণবন্ত হয়ে উঠি, এখানে বিলেতে একটা বইমেলা, সেটাকে নিয়েও এখন প্রাণবন্ত হচ্ছি আমরা। এটা খুব আনন্দের একটা খবর। এখানে আমার কাছে এই যে তিনটি বই আছে, এই তিনটি বই হচ্ছে আমি, মুনিরা পারভীন এবং মুক্তিযুদ্ধ গবেষক অপূর্ব শর্মা, আমাদের যৌথ সম্পাদনায় এই বইটি হেমচন্দ্র ভট্টাচার্য, তাকে স্মরণ করে অনির্বাণ এই বইটি আমরা সম্পাদনা করেছি। এটা অবশ্য এবারের নয়, এটা পুরনো। এরপরে এই যে ছান্দসিক, এটা আমাদের আবৃত্তি সংগঠন ছান্দসিক ইংল্যান্ডে, আমি এই সংগঠনের ফাউন্ডার। এই সংগঠনের আন্তর্জাতিক বাংলা আবৃত্তি উৎসব হয়েছিল 2019 সালে। এই উৎসবকে কেন্দ্র করে এই বইটি সম্পাদনা করেছি আমি এবং মুক্তিযুদ্ধ গবেষক অপূর্ব শর্মা। ঠিক তেমনি এই বইটিও আমার সম্পাদনা। এটি মোহাম্মদ শওকত আলী, শিক্ষাব্রতী শওকত আলী, তাঁর জীবনের উপর বিভিন্ন লেখা বিভিন্ন জনের, সেটা নিয়ে আমরা সম্পাদনা করেছি এই তিনটি বই। এবং আরো অন্যান্য বই আছে এখানে আপনারা দেখতে পাবেন। এই যে এই বইটি, এগুলো আমি বলবো যে খুবই সমৃদ্ধ বই আমাদের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। এই যে শামশাদ হুসাম, তাঁর লেখা এই বইটি খুবই সমৃদ্ধ একটি বই। এবং আরো আছে এখানে অনেকগুলো, যেমন একাত্তরের স্মৃতিকথা, শ্রীনিবাস দে, আপনারা সবাই তাকে চিনেন, তিনি আমাদের এমসি কলেজের অধ্যক্ষ ছিলেন, তার লেখা এই বইটি, তার লেখা অস্ট্রেলিয়া ভ্রমণ, এটিও তার লেখা আরেকটি বই। ঠিক সেরকম আমি আরো দেখাতে পারি আপনাকে। এই যে এই বইটি আমাদের নজরুল মিন্টু ভাইয়ের বই, তিনি আমেরিকা প্রবাসী নজরুল মিন্টু ভাই আজকে এই বইমেলায় তিনি এসেছেন, তার লেখা এই বইটি। এবং আরো আছে, যেমন ধরেন নজরুল মিন্টু ভাই, এটাও নজরুল মিন্টু ভাইয়ের বই। এখানে অনেকগুলো বই আছে, আপনারা দেখতে পারবেন। কর্নেল সালামের এই বইটি খুবই সমৃদ্ধ একটি বই।